কি ডাকারে নিল রে, ওরে সোনা আমার কি করে হারাই পেলাম, আমার সোনার মানিকি আমার কাছে তোমরা আনিয়ে দাও রে, আমার সোনারে তারা মারিছে তাগারে বিচার করে দিবারে।
লোক সহ দরকার নাই।
এ কান্না স্বজন হারানোর।
ওরে
শালিখা উপজেলার গজদুব্বা গ্রামে গাঁজা সেবনে বাধা দেওয়ায় টিটু নামের এক যুবককে ছুরিকাঘাতে হত্যা করা হয়েছে।
ওরে আমার সোনারে
স্বজনদের এই আহাজারি যেন থামছেই না। এ ঘটনায় অভিযুক্তকে ইতিমধ্যে পুলিশ আটক করেছে। প্রাথমিকভাবে জানা গিয়েছে, কয়েকজন যুবক যারা গাঁজা সেবন করছিল, সেই গাঁজা সেবনে তাদেরকে বাধা দেওয়ার ফলে তাদের উপরে এলোপাতাড়ি ছুরি দিয়ে হামলা করা হয়। যে ঘটনার পর একজনের মৃত্যু হয়েছে, দুইজনকে ঢাকাতে উন্নত চিকিৎসার জন্য পাঠানো হয়েছে, একজনকে ফরিদপুরে পাঠানো হয়েছে, একজনকে মাগুরা দুইশো পঞ্চাশ শয্যা বিশিষ্ট হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। তো বিস্তারিত দেখুন এবং আমাদের সঙ্গে থাকুন।
ও আল্লাহ, দুইটাই বাতি দিয়ার কায়দা নেই রে আল্লাহ, আমাদের এরকম কি?
আপনার কি হয়?
আরে সোনার আল্লাহ, আমার মাসুকুলির একটা চালের একটা চাল রে ও ভাই, যে গ্রামটা।
আমি বাজারের থেকে গাড়ি নিয়ে আসতেছি বাড়ি হলি। এবারে চোর চোর করে দাবড় দাবড় ধরেছে একটা লোকের। এবারটা আমার মানে চোর চোরকে ডাকছে, আমার গাড়ির সামনেই প্রায়। আমি গাড়ি বাধা দিলে বাধা দিতে পারি না, বাধায় গাড়ি আর দিছি। দিয়ে এর কথা ধরে, আমার কথা ধরে। এবার আমি ধরেছি, ধরলে আমার হাতে হাতে গবা গব দুটো কোপ মারিছে, মারলে আমি ছেড়ে দিছি। দেওয়ার পরে ও আমার গাড়িতে হ্যান্ডেল ছিল, হ্যান্ডেল চালিয়ে দিয়েছি, দিলে এর এই জায়গাতে লাগিয়েছে।
এই জায়গাতে লাগিয়ে ও দৌড় মেরে চলে গেছে, মানে আমার কাছে আর আসেনি। তো আমার কাছে কিছু আসেও নাই, এই জন্য আমার কাছে না আসে ঘরে মরে চলে গেছে। যে স্বাস্থ্য বাইরে কোপাইছে এইটুকুই, তাছাড়া আমি আর মানে কিছু জানি না। আর এই পাশে কাটে কাটে কোপাইছে সেটা জানি না। মাহিম ঢাকায়।
কারা কি চিনতেও পারেন?
না, আমি চিনতে লাটা।
আপনার কি গাড়ি বাজার যাচ্ছে?
হ্যাঁ, আমি
ঘটনা কোন জায়গায়?
ঘরটা হলো গজদুবই পশ্চিমপাড়া মসজিদের সামনে।